শুভেচ্ছা দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমি সুরক্ষায় প্রতিদিনের আজকের আয়োজনে, পাওয়ার্ড বাই ইউনিকো হসপিটালস। দর্শক, আমাদের এই ষড়ঋতুর বাংলাদেশে ঋতুভেদে যেমন প্রকৃতিতে পরিবর্তন আসে, তেমনি আমাদের রোগ ব্যাধিতে কিন্তু নানান বৈচিত্র্য আছে। এখন যেমন বর্ষাকাল, আমরা দেখছি যে জ্বর, কাশি, ঠান্ডা এবং কখনো কখনো এর সাথে তীব্র ব্যথা, এই উপসর্গগুলো দেখা দিচ্ছে। এই ধরনের উপসর্গ দেখা গেলে কি চিকিৎসা ব্যবস্থা নিতে হবে এবং কখন কোন ওষুধ ব্যবহার করতে হবে তা নিয়ে কিন্তু আমাদের সাধারণ মানুষের ভেতরে সচেতনতা দরকার। একই সাথে আমাদের যারা চিকিৎসা দিচ্ছেন তাদেরও এ বিষয়ে তাদের বিশেষজ্ঞ যে জ্ঞান আছে সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আজ আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের আলোচ্য বিষয় জ্বর, কাশি, ঠান্ডা ও ব্যথা কি করবেন, এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে একজন বিশেষজ্ঞ স্টুডিওতে উপস্থিত আছেন। আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রফেসর ডাক্তার খাজা নাজিম উদ্দীন। তিনি সিনিয়র কনসালটেন্ট ইন্টারনাল মেডিসিন ও ডায়াবেটোলজি, ইউনিকো হসপিটালস, ঢাকা, এবং তিনি সাবেক বিভাগীয় প্রধান ও প্রফেসর অব মেডিসিন, বারডেম। ডক্টর খাজা নাজিম উদ্দীন, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
Thank you.
আমরা যেটা বলছিলাম যে সময়ের সাথে সাথে আমরা দেখি ঋতুভেদে নানান অসুখ বিসুখ আমাদের দেশে আসে। এখনকার সময়ে যখন আপনারা রোগীদেরকে দেখেন, প্রতিদিনকার যে প্র্যাকটিস, সেখানে কি কি রকমের অসুখ সবচেয়ে বেশি চোখে পড়ছে রোগীদের ভেতর?
প্রথমেই আপনাকে ধন্যবাদ, ইউনিকো হাসপাতালকে ধন্যবাদ এবং প্ল্যানেটারি হেলথ একাডেমিকে ধন্যবাদ। সবাইকে আমি অভিনন্দন জানাই এটা বাস্তব প্র্যাকটিক্যাল জিনিস নিয়ে আলাপ করার জন্য।
জি,
আমরা প্রতিদিন প্র্যাকটিসে সব ডাক্তারই পাই, আমিও তো পাই, তো মেডিসিনের ডাক্তার। জ্বরের রোগী অধিকাংশই আসে, জ্বরের সাথে কেউ বলে ঠান্ডা লাগছে, কেউ বলে কাশি হয়েছে, গা হাত পা ব্যথা আছে, এরকম থাকেই।
আচ্ছা,
এখন জ্বর হলে আমরা কি করি, কি করা উচিত? সত্য কথা বলতে কি, জ্বর মানে একটা উপসর্গ, জ্বর তো কোনো অসুখ না, জ্বরের একটা কারণ থাকে।
সেটাই
তো ডাক্তারের ইন্টেনশন থাকবে কারণটা বের করা, আর রোগীর ইন্টেনশন থাকবে উপসর্গ তো উপশম হওয়া যত তাড়াতাড়ি সম্ভব।
সেটাই।
তো উপসর্গের জন্য বেস্ট হলো প্যারাসিটামল, এবং অনলি ওয়ান মেডিসিন প্যারাসিটামল। আপনি 60 থেকে 100 মিলিগ্রাম পার কেজি দিতে পারেন, দিয়ে দিনে চারবার করে দেবেন, চারবারে বেশি দেবেন না, দিয়ে জ্বর নামায় রাখবেন। জ্বর কিভাবে নামাবেন, কতটুকু নামাবেন? আপনার নর্মাল 98 করা কোনো দরকার নেই, 100 বা 101 থাকলেই কমে এলো, কারণ এই জ্বর তো চলে যাবে, 4 দিন বেশি জ্বর সাধারণত ভাইরাল ফিভার থাকে না। যেটা আমরা বলছিলাম, জ্বরটা নামাইলাম। এখন জ্বর আর কীভাবে নামায়? 100 লোকের জ্বর 102, 4 প্যারাসিটামল খেয়ে যাচ্ছে না, 103, 4, খুব ভয় পেয়ে গেছে। অনেক কায়দা আছে,
104-এ যখন উঠে মানুষ কিন্তু ভয় পেয়ে যায় যে এত তীব্র জ্বর আমাদের কাছে।
হ্যাঁ অনেক রকম কায়দা আছে, আগে আমরা দেখছি, এখনও দেখি। আমি জাস্ট প্র্যাকটিক্যাল কথা বলি। আমি সৌদি আরবে চাকরি করতাম, ইমার্জেন্সি বিরাট রুম, জ্বর 106, ডাক্তার সাহেব প্যারাসিটামল 2-3টে দিতে জ্বর যায় না।
হুম।
তখন আমি তো একটা ঘরে নিয়ে গেলাম, ছোট ঘর যেখানে এসি আছে।
আচ্ছা,
জ্বর নেওয়ার সাথে সাথে জ্বর নেমে গেল এসি রুমে নেওয়ার সাথে। সো এটা একটা পথ। আরেকটা হলো যে ওখানে গরমের দেশ, জ্বর বেশিই হতো, একটা স্যালাইন দিলে জ্বর তাড়াতাড়ি নেমে যেত। আর আমাদের দেশে হ্যাঁ ইনজেকশন স্যালাইন দিই।
মানে স্যালাইন যেটা ইনজেকশন আকারে যেটা দেওয়া হয়। আচ্ছা,
আমরা যেটা করি সেটা হলো গা ধোয়াই দিই, মাথায় পানি দিই, এগুলো সবই করি, জুস খাওয়াই, পানি খাওয়াই। ডিহাইড্রেশন যদি প্রিভেন্ট করতে পারি তাহলে কিন্তু জ্বর নেমে যায়।
জি, আচ্ছা,
তাহলে জ্বরের জন্য প্যারাসিটামল দিলাম, কিন্তু এক্সেস দেওয়া যাবে না।
হুম, জি।
এক্সেসের গল্প বলি, আমাদের এক ডাক্তার,
এই জায়গাটা একটু আসি যে এই যে প্যারাসিটামল কেন্দ্রিক যে চিকিৎসা ব্যবস্থাপনা, এটা তো স্বাভাবিক একদম। আমাদের দেশেও অনেকে কিন্তু নিজেও যখন জ্বর হয় সেটা দিয়ে শুরু করে এটা, কিন্তু প্যারাসিটামলও ব্যবহারের ক্ষেত্রে যে মাত্রা সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনি বললেন যে এক্সেস দেওয়া যাবে না। কিন্তু আমি ওখানে যাওয়ার আগে একটুখানি জেনে নিতে চাই যে এখনকার সময়ের যেই জ্বর যেটা নিয়ে আসছে সেটার তীব্রতা বলেন অথবা এর সাথে অন্যান্য যেসব উপসর্গ যেমন ব্যথা বা অন্যান্য যেসব উপসর্গ, এগুলো কি অন্য সময়ের তুলনায় একটু ভিন্নতা পাচ্ছেন আপনারা? মানে অনেক রোগী কিন্তু দেখছি যে অনেকে বলছেন অনেক কিছু।
হ্যাঁ এখন আমরা যেটা পাচ্ছি সত্যকার অর্থে জ্বরের সাথে অধিকাংশ রোগেরই ঠান্ডা ব্যথা এগুলো থাকে। তো এমনি জ্বরের সাথে গা ম্যাচ ম্যাচ করা ব্যথা এটা থাকে, কিন্তু ইদানিং যেটা পাচ্ছি সেটা জ্বর চলে যাওয়ার পরে ব্যথা।
জি, আচ্ছা,
এটা আসলে বেশি ব্যথা, অনেক ব্যথা, অনেকের গিরা ফুলে যায়, দেখলে মনে হয় তার রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, দেখলে মনে হয়, অথবা অনেক সময় মনে হয় চিকুনগুনিয়া হয়েছে।
হুম, আচ্ছা। সকল বয়সেরই নাকি একটু বিশেষ বয়স্ক হলে?
সব বয়সের, বেশি বয়সের লোকে সাফার করে বেশি, কারণ এদের মনে হয় যে সহ্য ক্ষমতা কম।
সব বয়সেরই। আচ্ছা, আচ্ছা, হুম,
যাক, কিন্তু এটা অনেক ব্যথা, এটা আমি ডাক্তার হিসেবে বলবো আসলে অনেক পেইন, অনেক।
আচ্ছা,
তো এটা কিন্তু এবার আমরা বেশি পাচ্ছি। তো অনেকেরই চিকুনগুনিয়া না, খুব অধিকাংশেরই চিকুনগুনিয়া না, অনেকেরই ডেঙ্গুও না, প্রবাবলি এটা ডিফারেন্ট ভ্যারাইটি।
আচ্ছা। তার মানে অন্য কোনো ভাইরাস থাকতে পারে কিন্তু এখন হচ্ছে।
তা আমি প্র্যাকটিক্যাল হ্যাঁ, এখন এদের জন্য কি করব?
হ্যাঁ, জি,
জ্বর থাকা অবস্থায় যদি ব্যথা থাকে প্যারাসিটামলই চিকিৎসা। Please don't go to other medicine.
আচ্ছা,
NSAID দেবেন না, ভোল্টারেন দিলেন, আগে কি আরেকটা ওষুধ পাওয়া যেত, সেটা কি ভুলে গেছি আমি, দিলেই লিভার প্রবলেম হতো। তা আমি এক রোগীর একদিন দেখছিলাম সে ভোল্টারেন সাপোজিটরি নিয়েছে, অ্যাকিউট রেনাল ফেলিয়ার হয়ে গেছে জ্বরের মধ্যে। আর একটা দেখছি আমার এক ডাক্তারের ছেলে, সে মেডিকেল স্টুডেন্ট, জ্বর নামাতে গিয়ে অনেক প্যারাসিটামল, তার সে লিভার ফেলিয়ার হয়ে মারা গেছে।
হুম,
সো এই জায়গায় হলো আপনি যে কথাটা বলছেন সুন্দর করে, জ্বর হয়েছে প্যারাসিটামল কতটুকু দেবেন? 4 গ্রামের বেশি যাবেন না, 4 বারের বেশি দেন না।
আচ্ছা।
এবং ওই যে ডোজ বাচ্চাদের বেলায় 650 to 100 milligram per kg per dose.
এটা সেক্ষেত্রে এটা আমাদের দেশের প্রেক্ষিতে, আমাদের দেশে যে ওষুধ পাওয়া যায়, যেটা যে ট্যাবলেট ফরম্যাটে যেটা পাওয়া যায় প্যারাসিটামল, সেটা কয়টি তাহলে একদিনের কয়টার বেশি খাওয়া উচিত হবে না?
এবং 500 মিলিগ্রাম ট্যাবলেট পাওয়া যায়, 500 মিলিগ্রাম 8টা দিতে পারে, কোনো মতেই না, 2টা করে 4 বার।
জি, ৮টার বেশি একদিনে যাওয়া যাবে না কোনো মতে, কোনো মতে। জি,
আমি তো তা দিই না, আমি একটা করে 4 বার দিয়ে বসাই রেখে আমি বলে দিই যে আপনার জ্বর কমবে, পানি খান বেশি করে, জ্বর যাবে, নিশ্চিন্ত থাকেন।
সেটাই। আচ্ছা,
এখন গা ম্যাচ ম্যাচ করলেও কিন্তু প্যারাসিটামল দিতে হয়, তখন গায়ে ব্যথা বেশি নেই, তখন জ্বর বেশি নেই, তখন কিন্তু দিলে ভালো লাগে।
হ্যাঁ
আরেকটা হলো যে নাক দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি ঝরে, ঠান্ডা লাগে, রোগী এসেই বলে ঠান্ডা, আমার নাক বন্ধ, অ্যান্টিহিস্টামিন দিলে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
অ্যান্টিহিস্টামিন বেশি না, সিঙ্গেল ডোজ যেগুলো আছে ওগুলো আপনি দিয়ে দেন, কোনোটাই বেশি দেবেন না, ধরে রাখবেন 4 দিন।
আচ্ছা
সব ভাইরাল ফিভারই 4 দিনে যাবে।
আচ্ছা,
4 দিনে না গেলে বুঝবেন অন্য কিছু হয়েছে। হ্যাঁ, সাধারণত 7 দিনের মধ্যে ভাইরাল ফিভার চলে যাবেই, না গেলে আপনাকে অন্য ফিভার ভাবতে হবে।
তখন সেটা আমরা অন্য ব্যবস্থায় যাব। হুম,
আমাদের যেমন টাইফয়েড আছে, টাইফাস আছে, 7 দিন পরে এটা ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা,
আবার 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে অন্য রোগ ভাববে। 3 সপ্তাহ পরে কিন্তু টাইফয়েড ভাবা ঠিক না, তখন কালাজ্বর, এখন তো কালাজ্বর হয় না, ম্যালেরিয়া ভাববেন।
হুম,
1 মাস হলে কাশি টাশি আছে তখন টিবি ভাববেন। তার বেশি হলে, 3 সপ্তাহের বেশি জ্বর আছে, জ্বর যাচ্ছে না, তখন আপনাকে ইনভেস্টিগেশন করতে হবে। এটাকে আমরা বলি পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন।
আচ্ছা,
এই অরিজিন খোঁজার জন্য আপনাকে ইনভেস্টিগেশন।
খুবই চমৎকার। আমার মনে হয় যে জ্বর কেন্দ্র করে যে এত কিছু বোঝা যায় বা সময়ের উপর বেস করে আমাদের এত কিছু করতে হবে, সেটাই।
জ্বর is like mathematics, you can bring out the cause.
হ্যাঁ হ্যাঁ,
জ্বর যদি আপনি এক্সপ্লেন করেন, এক্সপ্লেনেশন যান, কজ বের করতে হবে।
হুম,
আর যতক্ষণ কজ না পাবেন প্লিজ don't treat.
সেটাই।
কারণ ট্রিটমেন্ট উল্টাপাল্টা
প্যারাসিটামলের বাইরে আসলে অন্য কিছুতে যাওয়াই উচিত হবে না।
দিলে পরে সিমটম চেঞ্জ হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়।
সেটাই।
আমি আপনাকে উদাহরণ দিই, একজন আমার বড় ভাই, খুব বড় অফিসার, আমাকে বলছে তো আমার যে জ্বর, আমি তো কালকে প্যারাসিটামল খেয়েছি যায় না, আজকে 2টা অ্যামক্সিসিলিন 500 মিলিগ্রাম খেয়ে যাচ্ছে না।
জি, হুম হুম,
তখন আমি ওনাকে বোঝালাম যে আপনি কেন খেলেন, আপনি 4 দিন প্যারাসিটামল খান, এডিকুয়েট পানি না, আমার প্রেসক্রিপশন লিখে দিচ্ছি 3 লিটার পানি খান, পানি normal water, ডাব ওয়াটার, জুস, রাইস স্যালাইন বা ওটস স্যালাইন। যার ডায়াবেটিস আছে রাইস স্যালাইন, যাদের ডায়াবেটিস আছে নর্মাল জুস খাবে, নো অ্যাডেড সুগারটা খাবে, হ্যাঁ না?
জি,
এটা কারণ কি, জ্বর চলে গেলে মানুষ দুর্বল হয়ে যায়,
হুম,
তো কিপ the strength, এই জুস টুস খাওয়া ভালো, যত খাবেন তত ভালো, যত ফল খাবেন তত লাভ।
আচ্ছা, ওকে,
এটাই আসলে জ্বরের চিকিৎসা। এখন আপনি বলতে পারেন যে অন্য জ্বরও তো হইতে পারে, ইয়েস, যেমন ধর মেনিনজাইটিস হলো, জ্বরের সাথে আলাদা সিমটম পাওয়া যায়, নেক রিজিডিটি পাওয়া, তখন কিছু ওই জ্বর নিয়ে শুধু হবে না, অন্য কিছু করতে হবে, অন্য কিছু টেস্ট করতে হবে।
জি, হুম, আচ্ছা,
জ্বরের সাথে তার শ্বাসকষ্ট, শ্বাস নিল বুকে ব্যথা লাগলো, প্লুরিসি হয়েছে, তার মানে নিউমোনিয়া হয়েছে, স্ট্রেট বোঝা যায়, স্ট্রেট বোঝা যায়। আপনি জ্বর আসছে, বাচ্চা নিয়ে এসে বাচ্চার মা, বাচ্চার বুক নড়ে না, এটাকে স্প্লিন্টিং বলে। আপনি শিওর বুঝবেন যে এটা নিউমোনিয়া হয়েছে। তো এটা নিয়ে তো টানাটানি করার দরকার নাই।
আচ্ছা।
জ্বরে জন্ডিস হয়েছে, তার মানে হেপাটাইটিস হয়েছে। তো এগুলো ক্লু থাকে, যে ডাক্তার সে যদি চেষ্টা করে he will find the clue.
হুম। এখন একটা বিষয় এখানে দাঁড়ায় যে যখন আমাদের জ্বর হয় তখন কিন্তু বেশিরভাগ সময় আমরা একটু অপেক্ষা করি, ডাক্তারের কাছে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা অপেক্ষা করি যে 3 দিন 4 দিন বললেন, অনেক মানুষই কিন্তু মনে করে যে 3 দিনের আগে ডাক্তারের কাছে যাওয়া দরকার নেই বা যায়ও না অনেকে। তাহলে এই যে অন্য যেই জ্বর, যেটা নিউমোনিয়া হোক অথবা মেনিনজাইটিসের যেটা বললেন, ওই সম্পর্কিত জ্বরের ব্যাপারে মনে হয় আমরা একটু দর্শকদের আলাদা করে জানাতে পারি যে একটু বিষয়।
না, এটা আপনি যা বলছেন স্যার ঠিক না, সবাই দেরি করে না। একই রোগী জিপির কাছে যায়, একজন কনসালটেন্টের কাছে এবং সুপার স্পেশালিস্টের কাছে যায়, চেম্বারে গিয়ে ভিড় করে।
হুম।
এটা আমাদের দেশে সবচেয়ে বড় খারাপ জিনিস।
জি। হ্যাঁ,
ঠান্ডা সর্দি কাশির জন্য আমার কাছে কেন আসতে হবে, তাই না? যে কোনো লোকের চিকিৎসা করতে। তো দয়া করে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধ নিয়ে এসে খাবেন না, এটা আমার অ্যাডভাইস। আর
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যেটা বলছে যে ধরেন প্যারাসিটামলের উপরে সে নির্ভর করছে, সে বলছে যে আমি একদিন দুই দিন দেখছি নিজে, কিন্তু প্রথম অনেকেই করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে
না, এটা ঠিক, অনেকেই করে, এটা ঠিক আছে, কিন্তু আপনি যেটা বললেন স্পেশাল কেস, এটা বোঝা যায়, রোগী দেখলেই বোঝা যায়।
বোঝা যায়। আচ্ছা, সেটাই। হুম।
যেমন একটা রোগী হাইলি টক্সিক থাকে,
রোগী নিজে কিভাবে এটার ব্যাপারে বেশি সচেতন হবে এইটা একটু আমরা জিজ্ঞেস করি।
রোগীও অনেক সময় বলে যে ডাক্তার না, এই জ্বর অরিজিনাল জ্বর না, অর্ডিনারি জ্বর।
আচ্ছা। আচ্ছা।
আমাকে বলছে অনেক রোগী অর্ডিনারি জ্বর মনে হয় আমার এই এই হচ্ছে, তখন বোঝা যায়, তখন বোঝা যায়।
হুম। আচ্ছা। হুম।
আর হলো যেগুলো রোগ খারাপ রোগ, সেগুলো কিন্তু প্রথম থেকেই, যেমন ধরেন আমি বলতে পারি টাইফয়েডের একটা রোগী টক্সিক থাকে, প্রথমেই আপনার সাথে কথা বললে তাকে দেখে টেকে বুঝতে পারেন যে টাইফয়েড হতে পারে, একদম আপনি বুঝতে পারেন।
জি। হুম।
যেমন ধরুন মিজলসের একটা রোগী, আপনি র্যাশ দেখে বুঝতে পারবেন, মিজলসের রস 4 দিনের দিন আসে, চিকেন পক্স প্রথম দিনে র্যাশ বেরোয়, এটা বোঝা ইজি, কঠিন না।
হুম। জি,
টাইফয়েডের র্যাশ 7 দিনের দিন হয়, ডেঙ্গুর র্যাশ 6 দেখতে হয়, এগুলা একদম বোঝা যায়।
বোঝা যায়। আমরা কি তাহলে এরকম বলবো যে ধরা যাক আমি জ্বরের একটু ডিফারেন্সিয়েট করার দুইটা পাথ নেওয়ার চেষ্টা করছি। একটা হলো যে আমার শুধু জ্বর এবং ধরা যাক মাথা ব্যথা, একটু ঠান্ডা পানি পড়ছে, এটাকে আমি একটা ক্যাটাগরিতে রাখতে পারি। আর জ্বরের সাথে যেগুলো বললেন যে আমার শ্বাসকষ্ট হচ্ছে অথবা র্যাশ তৈরি হয়েছে, আমার ফুসকুড়ি উঠে যাচ্ছে অথবা লাল হয়ে যাচ্ছে স্কিন বা অ্যালার্জি, হ্যাঁ দানা হলো, এরকম যখন অন্য কিছু নতুন কিছু সিমটম যেগুলো হয়তো সচরাচর জ্বরের সাথে থাকে না, এটা হলেই আমাদের আসলে একটু বেশি সতর্ক হতে হবে ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপারে, তখন অপেক্ষা না করাটাই ভালো।
আপনি দানা বলেন, এটাকে দানা বলে, হ্যাঁ।
এটি একটা বিষয়।
আমরা এখনকার কথা বলি, এখন আমরা জ্বর আসলে সব ডাক্তারই এটা ভাবে ডেঙ্গু কিনা, চিকুনগুনিয়া কিনা, করোনা কিনা।
জি। জি। জি।
তা আপনি করোনা হলে কাশি থাকবে, করোনা হলে জ্বর থাকেই, 95% জ্বর থাকে, জ্বর ছাড়া করোনা হয় না।
হুম।
প্রথমে জ্বর থাকে, তারপরে ঠান্ডা কাশি সব থাকে প্রথমে, তারপরে গলায় ব্যথা হয়, তারপরে শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট যখন হয় তখন বুঝবেন যে এটা লাংসে চলে গেছে, সো এটা সিভিয়ার হচ্ছে।
হুম। আচ্ছা।
তার আগে কিন্তু খুব একটা ভয় নেই।
ডেঙ্গু হলে প্রথমে বুঝতে পারবেন, অন্য জ্বরের অন্য ভাইরাস ফিভারের মতোই হবে, খুব বোঝা কঠিন। ডেঙ্গুতে র্যাশ বেরোয়, ডেঙ্গুতে র্যাশ অনেক রকম, সব রকম র্যাশই বেরোয়। প্রথম দিনে একরকম, দ্বিতীয় দিনে একরকম, তৃতীয় দিনে একরকম, কিন্তু টিপিক্যাল র্যাশ 6 ডেতে বেরোবে। আর ডেঙ্গুর র্যাশ জ্বর 6 দিনে বেশি থাকে না, কিন্তু ডেঙ্গুর রুগী উইক থাকে, এটা ভেরি ইম্পর্টেন্ট, বোঝা যায় যে রোগী।
আচ্ছা।
আর ডেঙ্গুর কিছু সতর্কীকরণ সাইন আছে, সেটা যেমন পেটের ব্যথা, বমি হওয়া, পাতলা পায়খানা হয়ে যাওয়া, বিশেষ করে বাচ্চাদের পেটে হাত দিলে বোঝা যায় শক্ত হয়ে গেছে, এটা ঝামেলা আছে, পেটের মধ্যে ব্লিডিং হয়েছে, তো এটা ডেঙ্গু হলে বোঝা যায়।
জি। হুম। আচ্ছা।
তো এটা সবার না, এগুলো হলো 85 থেকে 90% হলো নর্মাল ক্লাসিক্যাল ডেঙ্গু, বাকি যে 25% তার হলো হেমোরেজিক ডেঙ্গু।
হুম।
হেমোরেজ মানে শুধু ব্লিডিং না, জ্বর প্লাস অন্য সিমটম।
আচ্ছা।
ডেফিনেশন হলো আপনার যদি জ্বরের সাথে প্লেটিলেট কাউন্ট 1 লাখের কম হয় তাহলে এটা ডেঙ্গু হেমোরেজিক ফিভার। এর আবার গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4, অ্যান্ড 3 এবং 4 হলো ডেঙ্গু শক সিনড্রোম, এটা খুব সিভিয়ার।
আচ্ছা।
সো ডাক্তার তো এটা জানে, আপনিও যদি জানেন তাহলে সুবিধা।
জি।
আপনার জ্বরের রোগী পেটের ব্যথা করতেছে, এত ওষুধ দিয়ে যায় না, মাস্ট ডাক্তারের কাছে যাবেনই।
জি।
আর জ্বর আসছে, ডেঙ্গু সন্দেহ হচ্ছে, পানি খাওয়ান, 3 লিটার পানি আপনি এনশিওর করেন, শিওর ভালো।
হুম।
তো তা না পারেন স্যালাইন দিয়ে রাখেন, তারপর 3 দিন 3টা স্যালাইন দিলে ও রোগী কোনোদিনও খারাপ হবে না, নেভার। সো এটা নেগলিজেন্সি যেন না হয় এটা খেয়াল রাখেন।
এটা খেয়াল করা অবশ্যই। এবার একটু আসি যে এখনকার সময়ের যে জ্বর বলছিলেন যে হয়তো ডেঙ্গিও না, তারপর আমরা যেটা চিকনগুনিয়া বলি সেটাও না, তারপরও তীব্র ব্যথা, এই ধরনের রোগীদের ব্যবস্থাপনার ক্ষেত্রে কি করেন আপনারা?
চিকনগুনিয়াও না। এটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে এটা আমরা তো ফ্যাক্স ফেস করি প্রতিদিন, দেখলে মনে হয় এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা সেরোনেগেটিভ আর্থ্রাইটিস, কিন্তু আসলে না। এখন জ্বর যদি না থাকে রোগীর, সাধারণত 4 দিনে জ্বর চলে যায়, তখন আপনি এক ওষুধ দেবেন, জ্বর থাকলে আর এক ওষুধ দেবেন।
জি।
জ্বর অবস্থায় কোনোদিন এনএসআইড দেবেন না, আইবুপ্রোফেন, ভোল্টালিন, ইন্ডোমেথাসিন এগুলো don't give, কারণ এতে লিভারের ক্ষতি হবে।
আচ্ছা।
বাচ্চাদের দিলে তো 12 বছরের আগে দিলে তো রাইস সিন্ড্রোম হয়ে যাবে, সেই জন্য দিবেন না। জ্বর চলে গেছে আপনি সেফ, আপনি you can use NSAID.
আচ্ছা।
NSAID দিয়েও যায় না অনেকের, ম্যাক্সিমাম ডোজে দিলেও যায় না, রোগী এসে কান্নাকাটি করে, তখন আপনি you can use steroid for few days, তাতেও কিন্তু যায় না, তাতেও যায় না।
হুম।
রোগীকে আশ্বস্ত করে দেবো যে আপনি একটু সবুর করেন, বেশি ওষুধ খেলে সমস্যা, এটাই খান, চলে যাবে। এবং আসলে চলে যায়, 3 সপ্তাহ 1 মাস পরে চলে যায়, দু একজন 3 বছর 3 মাসও থাকে।
আচ্ছা।
কিন্তু এগুলার হয় কি, এগুলার কিছু কিছু লোকের ইয়ে হয়, সেরোনেগেটিভ আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস হয়, এটা কিন্তু হয়।
হুম।
সেই জন্য মনে রাখতে হবে যে এই রোগ তার হতে পারে, এই সেজন্য HLB27 করলে বোঝা যায়, এটা একটা কথা করতে হয়।
আচ্ছা, তাহলে কিছু ইনভেস্টিগেশনে যেতে হবে তখন এটা দেখার জন্য।
আরেকটা আছে জিকা। জিকা আমাদের দেশে হয়েছে, গতবার আমরা 10-15 জন পাইছিলাম, আমাদের দেশে কম হয়, ব্রাজিলের ওইদিকে বেশি হয়।
জি। হুম।
জিকাতে মিউকোসাইটিস হয়, কনজাংটিভাইটিস হয়, কিন্তু ব্যথা থাকে আর জ্বর থাকে। জিকা হলো মহিলাদের হলে বাচ্চা ডেভেলপমেন্টাল অ্যাবনর্মালি হয়, এটা একটা ভাইরাস।
হ্যাঁ, আমরা দেখেছি যে মস্তিষ্কের ডেভেলপমেন্ট যেটা, মাথার শেপ পরিবর্তন হয়ে যায় যেটা।
হ্যাঁ, এটা একটা ভাইরাল ফিভার, এটা আমি আসলে পাইনি, খুব কম।
হ্যাঁ, আমাদের দেশে কম, এটা খুবই রেয়ার বোধহয়, অত বেশি পাওয়া যাচ্ছে না।
কিন্তু এটা আপনাকে বলে রাখি যে এটা সত্যিই হেডেক, জ্বর চলে গেছে, কোনো খবর নেই, আসলে কথা বললে আমি বুঝি তাহলে আপনার এখন ব্যথা হচ্ছে?
হুম হুম
হ্যাঁ, চরম ব্যথা, জ্বর 3 দিন 4 দিন আগে চলে গেছে তার, কিন্তু ব্যথা, সে ব্যথা নিয়ে আসে এবং পা দেখলে ফুলে গেছে, বিশেষ করে পায়ের জয়েন্টগুলো ব্যথা এবং ফোলা।
আচ্ছা।
ব্যথা এবং ফোলা থাকলেই বোঝা যাবে যে এটা আর্থ্রাইটিস হয়েছে। শুধু ব্যথা, এটাকে আমরা বলি আর্থ্রালজিয়া, ঠিক আছে? তখন আপনার হেডেক শুরু হবে, কী হলো এটা।
হুম
আপনি চিকুনগুনিয়া দেখলেন নেগেটিভ, আপনি আরএ টেস্ট করলেন নেগেটিভ, মানে গিরার ব্যথার যত সব নেগেটিভ, তখন তো মুশকিল।
হুম
তখন ওইটাই কাজ, এনএসআইড দেবেন বা সেফ এনএসআইড দেবেন, আর হলো রোগীকে অ্যাসিওর করবেন।
আচ্ছা, এনএসআইড যেটা, যেই ধরনের ওষুধ যেটা বললেন কয়েকটা, ভলটারিন অথবা আইবুপ্রোফেন জাতীয় যে ওষুধগুলো, এগুলো তো ওভার the counter কিনতে পাওয়া যায় অনেক সময়, রোগী কি নিজেই কিনে?
ওভার the counter বাংলাদেশে সবই পাওয়া যায়।
সবাই পাওয়া যায় যে।
আপনি ওমিপ্রাজল পৃথিবীর কোনো দেশে ওভার the counter পাবেন না, আমাদের দেশে সবাই জ্বর হলেই ওমিপ্রাজল খেলো।
হুম, ফার্মাসি থেকে কিনে খাচ্ছে কিন্তু মানুষ।
কিন্তু আমি নিজে বলি রোগীদের, আমি নিজে পেয়েছি আয়রন ডেফিসিয়েন্সি আমার একমাত্র কট ওমিপ্রাজল খাইছে, নিজে পেয়েছি, এটা কী বলবো।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে অস্টিওপোরোসিস, হাড্ডি নরম হয়, তারপরে কিডনি দুর্বল হয়, এটা কিডনির অসুখ হলে দেওয়াই যায় না, কিন্তু এরা কিনে খায়।
হ্যাঁ, খেয়ে যাচ্ছে কিন্তু।
আর একটা ঘুমের ওষুধ, ডাক্তার সাহেব আমার তো ঘুম হয় না, ওষুধ দেয়। আমি বলি যে আমি নিজেও খাই না, আপনাকেও দিব না।
জি,
পৃথিবীর কোনো দেশে without prescription you will get this sedatives.
হ্যাঁ হ্যাঁ, ঘুমের ওষুধ কিন্তু দেওয়া যাবে না সেটা।
So এটা না খেয়ে অভ্যেস করেন, কয়েকদিন ভালো থাকবেন, কিছু হবে না, আর লাগবে না। এটা হলো সত্যিকার অর্থে প্রবলেম আমাদের প্র্যাকটিস করা, because we do not follow the protocol.
হুম, সেটাই।
আমরা কেউই কোথাও কোনো চেম্বারে প্রোটোকল ফলো করি না। প্রোটোকল হয়তো আছে, আমাদের আছে না, ডেঙ্গুর ট্রিটমেন্ট প্যানেল আছে না, নির্দেশিকা আছে, আমাদের বানানো আছে, কিন্তু আমরা অনেকেই ফলো করি না।
হুম, জি,
কিন্তু অন্য দেশে এটা করা হয়।
সেটাই।
সেই জন্য
এই জায়গাটা আমরা একটু আসবো যে রোগীরা যাতে আশ্বস্ত হতে পারে, আরো অনেক বেশি বিশ্বাস নিয়ে তারা যাতে এই জিনিসগুলো ফলো করতে পারে, সেটার ব্যাপারে নিশ্চয়ই অনেক কিছু করণীয় আছে, আমাদের বাকি আছে। কিন্তু আরো দুটো অসুখ যেটা আমরা এখানে লিখছিলাম, ঠান্ডা কাশি, যেটা অনেক সময় কিন্তু দেখা যায় যে তার শুধু নাক দিয়ে পানি পড়ছে, অত বেশি জ্বরও না, কিন্তু তার নাক দিয়ে পানি পড়ছে বা কিছু, অথবা তার কাশি হচ্ছে, খুসখুসে কাশি হচ্ছে, এই জায়গাগুলোতে কেমন?
এটা আপনার সুবিধা, নাক দিয়ে পানি পড়া আপনার ডিফারেন্স করার সুবিধা।
জি,
একটা হলো ঠান্ডা লাগছে ভাইরাসের জন্য, সেটা অ্যালার্জির জন্য হতো।
আচ্ছা,
অ্যালার্জি সারা বছরে থাকে একটা, পেরিনিয়াল একটা সারা বছরই থাকে, তার মানে তার অ্যালার্জি আসেই।
হুম,
অ্যালার্জি মানে কি, একটা জিনিসের দিলে তার রিয়াকশন হয়।
হ্যাঁ,
তাই নাকে অ্যালার্জি হলে আমরা রাইনাইটিস বলি, চোখে হলে কনজাংটিভাইটিস বলি, সাইনাস হলে সাইনাসাইটিস বলি, লাংসে হলে অ্যাজমা বলি, আর চামড়ায় হলে আর্টিকেরিয়া বলি, তাই তো?
আচ্ছা,
তা আপনাকে একে ধরতে হবে অন্য জায়গায় আছে কিনা।
অন্য কিছু আছে কিনা, তার শ্বাসকষ্ট হয় কিনা, সারা বছরই থাকে কিনা, তাহলে সেটা অ্যালার্জি।
হুম। আচ্ছা।
সেটা অ্যালার্জির কারণ খুঁজতে হবে। এখন টেস্ট করে আপনি অ্যান্টিহিস্টামিন, সব দুটাতেই কিন্তু অ্যান্টিহিস্টামিনের কাজ হয় এবং ভালো কাজ হয়। অ্যান্টিহিস্টামিনের কাজ হচ্ছে না, তখন আইজিই করে দেখলেন, বুঝবেন যে তার আসলে অ্যালার্জি আছে।
আচ্ছা।
আর তারপরে টিসি করে দেখবেন ইওসিনোফিল,
এই ধরনের ক্ষেত্রে কিন্তু যাদের এরকম হয় যে নাক দিয়ে পানি পড়ছে এবং নাকে অনেক পানি ঝরছে, এরকম অনেকেই কিন্তু ফার্মেসি থেকেও যেটা বললেন অ্যান্টিহিস্টামিন ওষুধ সে নিজে কিনে খায় এবং দেখতে ভালো হচ্ছে, সেটা তাদেরটা হচ্ছে খারাপ।
সেটা ভালো, কিন্তু যারা স্টেরয়েড খায় তারা তো খারাপ।
আচ্ছা।
দোকানদারের কাছে আপনি সারতেছেন না, ঠিক আছে আপনি স্টেরয়েড খান, একবার স্টেরয়েড নিয়ে ভালো লাগলে ওই রুগী কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যায়, ছাড়ে না, ছাড়ে না।
হুম। আচ্ছা। স্টেরয়েডের বিষয়টা নিয়ে মনে হয় একটু আলাদা করে জিজ্ঞেস করি, কারণ আমাদের অনেক অসুখ বিসুখে কিন্তু স্টেরয়েডের ব্যবহার, যেটা আপনি বললেন, জ্বরের ক্ষেত্রেও কেউ করছে, ব্যথার ক্ষেত্রে কেউ করছে, আবার এরকম অ্যালার্জির ক্ষেত্রে কেউ করছে, চোখে যখন ইনফেকশন হয় তখনও অনেকে ব্যবহার করছে।
স্টেরয়েড হলো ধন্বন্তরী ওষুধ, কিন্তু দেয়ার আর স্পেসিফিক ইন্ডিকেশনস, তখন আপনি না দিয়ে পারেন না, দিতেই হয়।
এটা জি, এটা আচ্ছা,
কিন্তু যখন দেওয়া যায় লাগে না, তখনও যদি দিই তাহলে তো ঝামেলা।
এটা কি আমাদের সাধারণ মানুষ কোনোভাবে বুঝতে পারবে যে এটা স্টেরয়েড ওষুধ, এটা নন স্টেরয়েড ওষুধ? যখন আমি ধরেন ফার্মেসিতে যাচ্ছি, গ্রামের একজন মানুষ ফার্মেসিতে গেল, সে কিন্তু ভাবলো আছে কে তাড়াতাড়ি ভালো করে দেয়, যেটা আপনি বললেন, সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবেন।
না, উনি বোঝার কথা না, ওনার ভালো হওয়ার দরকার, উনি বারবার ওইটাই খেয়ে যাবে এবং যখন বেকায়দা পড়বে তখন বড় ডাক্তারের কাছে আসবে।
সেটাই, হ্যাঁ সেটাই।
কখন বেকায়দা পড়বে তা জানেন? কয়েকদিন ওষুধ খেলেও একদিন খায় নাই, দুর্বল হয়ে গেছে, শখে পড়ে চলে গেছে, লবণ কমে গেছে, তখন আসবে। তার আগে কিন্তু জানবে না সে।
আচ্ছা, তাহলে এই বিষয়টা কিন্তু খানিকটা অ্যান্টিবায়োটিক এভাবে misuse করা যেমন ক্ষতিকর, এখানেও কিন্তু যে হ্যাঁ স্টেরয়েড এবং জি
Misuse of antibiotic, misuse of steroid, সবই আপনার মিসইউজ অফ এনএসআইড, সব এরকমই। ইভেন আমি আপনাকে বলি, আপনার গিরার ব্যথা হয়েছে, ঠিক আছে, গিরার ব্যথা, আপনি ডাক্তারের কাছে গেছেন, সে যত বড় ডাক্তারই হোক, এক্স রে করে বললো যে আপনার গিরা ক্ষয় গেছে।
হুম
আপনি এখন বলেন, আপনাকে যদি আমি বলি আপনার গিরা ক্ষয় গেছে, আপনাকে ভালো থাকবেন? কোনো মানুষ ভালো থাকবে? সজ্ঞানে বলবে আমার গিরাটা ক্ষয় হয়ে গেল?
হুম
ব্যাপার তো তা না। ব্যাপার হলো আমার যেমন চুল পাকছে, গিরাও তো পাকছে।
সেটাই
আমার বয়স হলে গিরার বয়স হয় না, আমার ক্যাটারাক্ট হলে বয়সে ক্যাটারাক্ট, আমার চশমা অ্যাডজাস্ট করে চলতে হয় না, তো গিরা অ্যাডজাস্ট করে চলতে হবে।
সেটাই হুম
ক্ষয় কেন যাবে? It is a degeneration, it is not destruction. সেই জন্য আমরা বলার সময় হিসাব করে বলা উচিত।
এটা ডাক্তারদের কাছ থেকে একটা দায়িত্ববোধ আসলে।
হ্যাঁ, এই ডিজেনারেশনের তো কত কিছু হয়।
হ্যাঁ সেটাই
আপনি একটা মাজার হাড্ডি একটা এক কোনা বাড়ে, একটা ভিতরে চলে যায়, একটা একটু নিচু হয়ে যায়, একটা ছোট হয়ে যায়, এটা হবেই বয়সের চেঞ্জ। এটা বেস্ট সলিউশনের রোগীকে বলতে হবে accept this, this has been given by the almighty.
Hmm
Symptom বেশি হলে সিমটোমেটিক ওষুধ খান। এখন আমাদের দেশে হয় কি, ব্যথা গেছে, এনএসআইড দিল, প্যারাসিটামল দিল, ক্যালসিয়াম দিল, ভিটামিন দিয়ে দিল, বিসফসফোনেট দিল, কত রকম ওষুধ দিয়ে দিল।
হুম
দেখা নাই শোনা নাই সব দিয়ে দিল। এটা আমাদের কোনো প্রোটোকল নাই, এ হলো সমস্যা। আমরা রুগীরাও ক্রেজি হয়ে যায়, আরে ব্যথা হয়েছে, ক্ষয় গেছে, এটা ঠিক করতে হবে। গুগলস পড়লেই তো হয়, এখন তো সব কিছু আছে, আপনি এআই দিলেই তো হয় কি চিকিৎসা, এআই দিলে সাথে সাথে দিয়ে দেবে সব, কোনো সমস্যা নাই।
সেটাই।
এখানে চ্যাট জিপি আপনার লাগবে, কোনো ঝামেলা নেই।
হুম। আচ্ছা, এই জায়গাটা আমরা একটু আসি যে প্রোটোকল এবং আধুনিক টেকনোলজি কিভাবে ডাক্তার আরও ব্যবহার করতে পারেন। লাস্ট যে বিষয়টা, আমি কাশির জায়গাটা একটু আসি। অনেক সময় দেখা যায় যে শুষ্ক কাশি হচ্ছে অনেকদিন ধরে, কোনো জ্বর নাই কিছু নেই, কিন্তু দীর্ঘদিন ধরে কাশি, কেউ কেউ খুব অল্প অল্প করে তার কাশি হচ্ছে চলছে আর কি এরকম। এই কাশির সাথে কিন্তু আমরা অনেক সময় বলি দীর্ঘস্থায়ী কাশি অনেক জটিল রোগেরও কিন্তু উপসর্গ হতে পারে, তাই না?
হ্যাঁ, প্রলংড কফ টার্মই আছে, প্রলংড কফ।
তাহলে এই জিনিসগুলো কিভাবে একজন সাধারণ মানুষ আলাদা করবে?
আপনি কাশি হলে কি ভাববেন?
জি।
কাশি হলে আপনার লাংসের অসুখ, লাংসের অসুখ উইদাউট কফ এটা হয় না।
হুম।
হার্টেও কাশি হয়, কিন্তু হার্টের অসুখ উইদাউট কফ হতে পারে।
আচ্ছা।
গলার অসুখ উইদাউট কফ হতে পারে, গলা ব্যথা হতে পারে, ঠিক আছে। তাহলে কাশি হলে ভাই গলার অসুখ অথবা লাংসের অসুখ অথবা হার্টের অসুখ।
হুম।
এখন লাংসে কী হতে পারে? অ্যাকিউট কন্ডিশন, ভাইরাল ফিভার হলো, বাইরে তো সব জায়গায় হবে, সব কাশি হতে পারে, এটা 3-4 দিন পরে চলে যাবে।
জি। হ্যাঁ। হুম।
নিউমোনিয়া, আগে বলছে বুকে ব্যথা হবে, শ্বাস নিলে বুক আটকায় যাবে, নিউমোনিয়া হবে, এগুলা এমার্জেন্সি চিকিৎসা। নিউমোনিয়ার চিকিৎসা শুধু এটা একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে না, আপনি এক্স রে করে একটা শ্যাডো পড়লে দুটো অ্যান্টিবায়োটিক দিবেন, সবসময় দুটো, একটা দিলে হবে না।
আচ্ছা।
গেল। এরপরে যেটা থাকে, যেটা কমন বেশি, সেটা হলো অ্যাজমা। রোগীকে অ্যাজমা বললে কিন্তু অ্যাকসেপ্ট করবে না, কেউ স্বীকার করে না আমার অ্যাজমা হয়েছে।
জি।
যদি বলে আপনার ফ্যামিলিতে আছে, তাও বলে না। এমন কোনো ফ্যামিলি নাই আমার মনে হয় যে অ্যাজমা নাই, এমন কোনো ফ্যামিলি নাই যে ডায়াবেটিস নাই, তাই না?
জি।
সো এটা রোগীকে বলতে হবে যে আপনার একটা অ্যালার্জি আছে, আপনি কি করবেন? অসকালটেট করলে, স্টেথো দিলে বুঝবেন যে হ্যাঁ তার লাংসে শব্দ আছে। যখন শব্দ পেলেন তখন তো শিওর আপনি অ্যাজমা চিকিৎসা দেবেন। অনেকে করে কি, কাশি হয়েছে ইনহেলার নিয়ে আসে, লাংস পরিষ্কার পাওয়া যায়, কিছুই পাওয়া যায় না, তখন বিপদ।
হ্যাঁ। জি।
তখন আপনাকে নিজের জাজমেন্ট নিতে হবে, নিয়ে যদি লাগে আপনি ইনহেলার দিয়ে দেবেন। তাছাড়া ক্রনিক কফ, অনেক দিন ধরে কাশি হচ্ছে, মন্টিলুকাস্ট দেওয়া যেতে পারে। কাশির সাথে নাক সর্দি এটা ওটা আছে, কিটোটিফেন দেওয়া যেতে পারে। এগুলো কাজ হয়, ভালো কাজ হয়, কিন্তু রোগীকে বোঝাতে হবে আর রোগীরও বুঝতে হবে।
আচ্ছা।
আপনি দিয়ে দিলেন ইনহেলার, রোগীর ইনহেলার নিতে জানে না, ঠিকমতো দেয় না, কাজ হবে না।
হুম।
তারপরে আপনি বললেন যে তাহলে একটা এক্স রে করি, খুব ভালো জিনিস, কিন্তু আপনার এটা কাশি হয়েছে 3 সপ্তাহ, মাস্ট একটা এক্স রে করবেনই। এক্স রে করলে নর্মাল পেলেন, তখন বুঝবেন যে এটা অ্যাজমা হতে পারে।
আচ্ছা।
এখন আপনি যেটা বলছেন প্রলং কফ, একটা আছে কফ ভেরিয়েন্ট অ্যাজমা, এটা অ্যাজমাও না আবার কাশি নর্মাল কাশিও না, কফ ভেরিয়েন্ট অ্যাজমা।
আচ্ছা।
এটাতে এই সব ওষুধ দিলেই কাজ হয়, সব ওষুধ দিলেই কাজ হয়। আর একটা আছে, আপনি যখন দৈনন্দিন কাজে আপনি এসি দিয়ে ঘুমাচ্ছেন, আপনার গলা ইয়ে জমে গেছে, মিউকাস জমে গেছে, কাশি হবে, পানি খান, কাশি হলে পানি খান এবং অ্যাভয়েড করেন যে কন্ডিশন এটা হলো, তখন এটা হবে।
হুম। তো ঠিক। আচ্ছা।
আর আমাদের দেশ তো এটা তো কঠিন কথা, বলা ঠিক না। আমাদের যে ওয়েদার, ঢাকা শহরের যে ওয়েদার, তাতে তো আপনার কাশি হতেই পারে।
সেটাই, এটাই আমাদের এখানে এয়ার পলিউশনের যেটা বলেন এবং আমাদের অনেকেরই, হ্যাঁ,
সো আপনি কি করবেন? আপনি মাস্ক ইউজ করেন, বেস্ট, সেফেস্ট।
মাস্ক ব্যবহার করা,
এই করোনা এসে একটাই উপকার আমাদের হয়েছে, আমরা মাস্ক ইউজ করা দরকার।
সেটাই। তাহলে এটা একটা চমৎকার বিষয় গেল। এই কাশি নিয়ে একটু শেষ প্রশ্নটা করি যে এই কাশির সাথে কিন্তু আমাদের টিবি যেটা, তারও একটা বড় সম্পর্ক আছে।
এটা আমি ইচ্ছা করে বলি নাই, কারণ হলো যে টিবিতে একটা ডিকটাম আছে, 3 মাসের বেশি কাশি হলে বুকের এক্সরে করা, টিবি ধরা পড়বে।
এটা একটু একটু হ্যাঁ, আচ্ছা
টিবি যদি সন্ধে হয় আপনার, যদি জ্বর থাকে, বিশেষ করে ইভিনিং রাইজ, সন্ধ্যার সময় জ্বর, রাত্রে গা ঘামে, নাইট সোয়েটিং, ওয়েট লস, তিনটা জিনিস থাকলো, এর সাথে জ্বর, বুঝবেন যে টিবি হওয়ার চান্স
আচ্ছা আচ্ছা, তখন আমাদেরকে ওই স্ট্রিমে ডিরেক্টলি চলে যেতে হবে।
ঢুকতে হবে। তার সাথে যদি ডায়াবেটিস থাকে আরও চান্স।
আচ্ছা, অনেক ধন্যবাদ ডক্টর খাজা নাজিম উদ্দীন। আমরা প্রায় শেষের দিকে। আমার মনে হয় যে যেই কথাটি আপনি বারবার আনছিলেন যে এই যে প্রোটোকলের কথাটা, যে আমাদের একটা নির্দিষ্ট নিয়ম মেনে একটা সিস্টেমের ভেতরে ট্রিটমেন্ট আনা দরকার, এটার এটা নিয়ে কি করা যেতে পারে?
প্রোটোকল নিয়ে আমার এই অভিজ্ঞতা বলি, আমার তো এখন 72 বছর বয়স, আমি রোগীদের কি বলি যে আপনার জ্বর হলে অ্যান্টিবায়োটিক না, no, say no to antibiotic even if you fever, before 4 days don't consider antibiotic. পেটের ব্যথা হলে আপনি অমিপ্রাজল, গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন না, গ্যাসের ওষুধ খান, সমস্যা নেই, কনস্টিপেশন অ্যাভয়েড করেন, সমস্যা নেই, কিন্তু ওইটা খায়েন না। গিরার ব্যথা হলে আপনি এনএসআইড খায়েন না, নাপা খেয়ে দেখেন, এক্সারসাইজ করে দেখেন, হাঁটাহুটো করে দেখেন।
জি,
হার্টের অসুখ, একজন ডাক্তারের কাছে গেল, হার্টের অসুখ, বুকের ব্যথা মানে হার্টের অসুখ, হার্টের অসুখ মানে 4টা ওষুধ দিয়ে দিলেন, no, this is not protocol. So এগুলা আমাদেরকে মানতে হবে। মাথা ব্যথা, মাইগ্রেন হয়েছে, টাফনিল খেয়ে দিলাম, টাফনিল কোথাও লেখা নেই মাইগ্রেনের ওষুধ, বুঝছেন তো?
হুম,
এগুলো এখন একটা মহিলার 55 বছর বয়স, সেও যদি মাইগ্রেন বলে তাহলে তো ঠিক না। মাইগ্রেন হলো হরমোনের সাথে রিলেটেড, 55 বছর তো এস্ট্রোজেন নাই, সো মাইগ্রেন হওয়ার কথা না।
আচ্ছা, হুম।
15 থেকে 55-এর মধ্যে মাইগ্রেন, তারপরে নেই।
তাহলে এটাকে যদি একটু সেন্ট্রালাইজ, যেমন ধরেন আপনি হয়তো একটা আপনার অভিজ্ঞতা এবং আপনার পড়াশোনা এই সব কিছু মিলে আপনি একটা স্ট্যান্ডার্ড ফলো করছেন, জিনিসটাকে যদি আমরা আরেকটু জেনারেলাইজ করতে চাই, পুরো দেশের বেশিরভাগ ডাক্তারই ফলো করুক, এবং ইভেন ফার্মাসি যারা আছে তাদের ভিতরে একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যে তারা কোন ওষুধগুলো আসলেই তারা কখনোই দেবে না, কারণ এটা লং টার্ম ক্ষতি করছে আমাদের রোগীদের। এই জায়গাটা আমরা কি করতে পারি? একটু পলিসি রিলেটেড কোশ্চেন আসলে, জি, কাদের মাধ্যমে আমরা এটা একটু বাস্তবায়ন?
এটা পলিসি থাকা উচিত। আমি ডাক্তার, আমি যদি পালন না করি তাহলে পলিসি করলে তো হবে না। সো প্রথম ধরতে হবে ডাক্তারদের, যে জ্বর আসলে অ্যান্টিবায়োটিক দিবে না, ব্যথা হলে এনএসআইড দিবে না, তাই না?
আচ্ছা, হুম,
হার্টের বুকের ব্যথা হলে হার্টের অসুখের চিকিৎসা দিবে না। যার সন্দেহ হবে রুটিন, যেমন ধরেন একটা লোক যে বুকের ব্যথা হলে 45 বছরের একটা লোক ব্যাংকে চাকরি করে, তার চান্স আছে হার্টের অসুখ হওয়ার।
হুম।
ইজি ইজি হলো একটা ইসিজি করলেন, সন্দেহ হলো ইকো করলেন, তাও সন্দেহ হলো ইটিটি করলেন, হয়ে গেল, পেয়ে গেলেন।
সেটাই।
This is protocol. এবারে তো প্রোটোকল না। এবং জ্বর আসলো, ভাইরাল ফিভার, আপনি বললেন তুমি 4 দিন ওয়েট করো, তারপরে যা খুশি করো। আপনি এটা টিসিডিসি দিলেন, এটা এসজিপিটি করতে দিলেন। টিসিডিসি দেখলে বোঝা যায় যে কেমন জ্বর। যদি কাউন্ট অনেক বেশি হয় ব্যাকটেরিয়াল ইনফেকশন, কাউন্ট নর্মাল থাকে ভাইরাল ফিভার, কাউন্ট যদি কমে যায় ডেঙ্গু, টাইফয়েড, এগুলো।
জি।
সো এটা জানার কথা, সব ডাক্তারের জানার।
সেটাই, সেটাই। না, আপনি যেটা বলছেন যে অনেকখানি ম্যাথমেটিক্যাল, গাণিতিক নিয়মে পুরো জিনিসটাকে চিন্তা করা যায়।
ইয়েস, আমি তো আপনাকে বলছি জ্বর mathematics, you can find out the cause যদি আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন।
জি। জি। অনেক ধন্যবাদ ডাক্তার খাজা নাজিম উদ্দীন, এত সুন্দর করে বিষয়গুলো আজকে আলোচনা করার জন্য আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, ইউনিকোকে ধন্যবাদ, এই যে প্ল্যানেটারি হেলথ একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ। এরা করোনার সময় অনেক কাজ করছে।
জি, thank you so much.
Thank you.
জি দর্শক, শেষ করছি আজকের আয়োজন। আমরা কথা বলছিলাম এখনকার সময়ের যে সাধারণ স্বাস্থ্য সমস্যা যেগুলো আছে, জ্বর, ঠান্ডা, কাশি এবং ব্যথা, এগুলো নিয়ে। আমাদের বিশেষজ্ঞ যিনি ছিলেন ডাক্তার খাজা নাজিম উদ্দীন খুব চমৎকারভাবে বলেছেন যে জ্বর হলে আমাদের আসলে কোন জায়গায় কত দূর পর্যন্ত আমরা নিজেরা বাসায় সাবধান থাকবো, ডাক্তারের কাছে গেলে 4 দিন পর্যন্ত কমপক্ষে তিনি প্যারাসিটামলের বাইরে যেন অন্য ট্রিটমেন্টে না যান যদি এটা সাধারণ জ্বর হয়। এই বিষয়গুলো আমাদের ডাক্তারদের যেমন সচেতন থাকা দরকার, আমরা যারা সাধারণ মানুষ আছি, রোগী আছি, তাদেরও কিন্তু এখানে সচেতন থাকতে হবে। আশা করি সকলে মিলে আমরা একটি সমৃদ্ধ এবং স্বাস্থ্যবান বাংলাদেশ গড়ে তুলব, সেই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি।